আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। বর্তমানে সৌদি আরবে এসে অনেকে কাজ পাচ্ছে না, অনেকে একামা পাচ্ছে না, অনেকে অবৈধ হয়ে যাচ্ছে, অনেকে সঠিক মাধ্যমে না আসার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে, অন্ততপক্ষে একটা বিষয় মাথায় রাখবেন, আপনি পাঁচ লক্ষ, সাড়ে চার লক্ষ কিংবা চার লক্ষ টাকা যত টাকা দেয় সৌদি আরবে আসেন না কেন, আপনি যে মাধ্যমে আসবেন ওই মাধ্যমটি ভালোভাবে যাচাই বাছাই করবেন। যেমন কোনো অফিস কিংবা কোনো দালাল বা এজেন্সি, যার মাধ্যমে আসেন না কেন আগে তার ব্যাকগ্রাউন্ড চেক করবেন। সে যেই লোকগুলোকে যারা তাদের আন্ডারে বা তাদের মাধ্যমে যারা আসছে, তারা সৌদিতে এসে কাজ পাইছে কিনা, তারা ভালো আছে কিনা, বা তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, আগে ওই বিষয়গুলো ভালোভাবে খোঁজখবর নেবেন। বা যে দালালের মাধ্যমে আসবেন ওই দালাল সম্পর্কে ভালোভাবে জেনে শুনে আসবেন। কারণ বর্তমানে সৌদি আরবে এসে বেশিরভাগ মানুষ, বিশেষ করে ফ্রি ভিসা, কাজ না জেনে সৌদি আরবে এসে ফ্রি ভিসা দিয়ে কিছু কিছু দালাল আছে মানুষদেরকে এনে কাজ দিচ্ছে না, একামা দিচ্ছে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে সৌদি আরবে আসার পরে। এজন্য আপনি এতগুলো টাকা কারো মাধ্যমে বা কারো হাতে তুলে দিয়ে সৌদিতে আসবেন ওইটা বড় কথা না, ওই ব্যক্তি সম্পর্কে, ওই দালাল সম্পর্কে ভালোভাবে জানবেন। কারণ বেশিরভাগ বাংলাদেশিরা সৌদি আরবে এসে দালালদেরকে গালাগালি করে, কিন্তু সৌদি আরবে আসার আগে দালাল সম্পর্কে ভালোভাবে না জেনে শুনে আসার কারণে, সঠিক মাধ্যমে না আসার কারণে কিন্তু এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছে। তো যার মাধ্যমে, যে দালালের মাধ্যমে আসেন না কেন, ওই দালাল সম্পর্কে ভালোভাবে জেনে শুনে সৌদি আরবে আসবেন।